আমি একটাই কথা বলবো, যারা যারা এই ঘটনার সঙ্গে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত রয়েছেন, যারা প্রমাণ লোপাটের সঙ্গে জড়িয়ে রয়েছেন, সবাইকে যেন তদন্তের আওতায় আনা হয় এবং সকলে যেন শাস্তি পায়। অভয়াকাণ্ড নিয়ে এই মন্তব্য করা হচ্ছে। চারিদিকে এখন একটাই রব, we want justice for RG Kar. প্রত্যেক জায়গায় একই কথা, বিচার চাই। অভয়াকাণ্ডে যারা জড়িত রয়েছেন তাদের যেন শাস্তি হয়, এই দাবি বারবার করা হয়েছে। রাজনৈতিক দল থেকে অরাজনৈতিক দলের প্রত্যেকে করেছেন। এবার অসহায় বাবা মা তা আরও একবার ফাঁস করে দিলেন। আরজিকর কাণ্ডে তোলপাড় রাজ্য, যার আঁচ ছড়িয়ে পড়েছে দেশের নানা প্রান্তে। আন্দোলনে নেমেছেন বহু চিকিৎসক। এই পরিস্থিতিতে দাবি না মানা পর্যন্ত স্বাস্থ্য ভবনের সামনে অবস্থান বিক্ষোভ চালিয়ে যাবেন জুনিয়র ডাক্তাররা। এই অবস্থায় অভয়ার বাবা মা এবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে তাদের মেয়ের মৃত্যুর পেছনে কে বা কারা জড়িত তা খোলসা করে দিলেন। কলকাতা পুলিশ কমিশনার সহ পুলিশের শীর্ষ কর্মকর্তাদের অপসারণ নিয়ে বাবা বলেন, আমি একটাই কথা বলবো, যারা যারা এই ঘটনার সঙ্গে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িয়ে রয়েছেন, যারা প্রমাণ লোপাটের সঙ্গে জড়িয়ে রয়েছেন, সবাইকে যেন তদন্তের আওতায় আনা হয় এবং সকলে যেন শাস্তি পায়। সুপ্রিম কোর্টের ওপর আমাদের 100% ভরসা আছে। সুপ্রিম কোর্ট এই বিচার ব্যবস্থাকে সঠিকভাবে গাইড করে নিয়ে যাবেন, সমাধান করার চেষ্টা অবশ্যই করবে। আমরা প্রথম দিন থেকে বলে এসেছি, সুপ্রিম কোর্ট শুনানিতে সেটাই তুলে ধরেছে। কারণ তথ্য প্রমাণ লোপাট করলে একটা সংস্থাকে খুঁজে পেতে সমস্যা হয়। এখানে তথ্য প্রমাণ লোপাটের ঘটনা ঘটেছে এবং একজনকে গ্রেপ্তার করেছে। অভয়ের বাবা মা কি বলছেন শোনাব আপনাদের।
সুপ্রিম কোর্টের ওপরে আমাদের 100% ভরসা, বারবার বলছি, এবং তারা সঠিকভাবে আমাদের এই যে বিচার ব্যবস্থা ঠিকমতো চালিয়ে নিয়ে যাবেন এবং সবাইকে গাইড করে একটা সুষ্ঠু সমাধান করার চেষ্টা অবশ্যই করবেন।
এই আঙুলটা নামা, বুড়ো আঙুল নামা। হ্যাঁ।
বলছি যে সুপ্রিম কোর্টের বিচারপতি, প্রধান বিচারপতি বারবার একটা কথাই বলছিলেন যে বাবা মার যে কথা, যে চিঠি আপনি দিয়েছেন সেই চিঠিতে সূত্র আছে, গুরুত্ব দিতে বলেছে।
শুনুন, এইটা বিচারাধীন বিষয়, তিনি যেটা ভালো মনে করেছেন তাই বলেছেন।
কে
কি জানিয়েছেন চিঠিতে, কি বলেছেন?
এইটা না, সেটা বলা যাবে না, এটা একটু অসুবিধা হবে।
সুপ্রিম কোর্টে আজকে যে সিবিআই যে রিপোর্ট, স্ট্যাটাস রিপোর্ট, তাতে দেখা যাচ্ছে যথেষ্ট বিচলিত কোর্ট, যে তথ্য রয়েছে, কি
কোর্ট বিচলিত।
হ্যাঁ, সেটা তো হওয়ার বিষয়ই।
বলবেন?
আমরা প্রথম দিন থেকে যেটা বলে এসেছি, সুপ্রিম কোর্ট সেটাই সামনে তুলে ধরেছে। কারণ তথ্য প্রমাণ এইভাবে লোপাট করলে একটা সংস্থাকে সেটাকে খুঁজে বের করা একটু কঠিনই হয়। এখানে তো তথ্য প্রমাণ লোপাটের অনেক পাওয়াই গেছে এবং তার জন্য তো একজনকে তারা গ্রেপ্তারও করেছে।
ওসিকে গ্রেপ্তারের পর এবার অ্যাডিশনাল ওসিকে তলব করলো, কি বলবেন? পুলিশ একেবারে জড়িত ছিল পুরো ঘটনার সঙ্গে, ক্রমশ প্রমাণিত।
তো তথ্য প্রমাণ লোপাট করার জন্য সে তো বেরিয়েই আসছে সেটা।
আজকে কোর্টে সিবিআই বলেছে যে সঞ্জয় রায়ের সাথে ঘটনার আগেও ওসির সঙ্গে ফোনে কথা হয়েছে, তাহলে কি ওসি সরাসরি
আজকে
সেটা জানে, সেটা সিবিআই কী তদন্ত করছে
খুনের সঙ্গে যুক্ত?
এই এনআইটা নামা না রে, কানে ঢুকে দিচ্ছিস কেন?
সিবিআই জানে, সেটা আমরা কি করে বলবো বলুন?
নতুন নাকি না তুই? এনআই নামা।
সিবিআই যা বলছে, সিবিআইয়ের কথা বলছে, সিবিআই কি করছে আমাদের তো বলছে না, আমাদের শুধু বলছে আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করছি যাতে সমাধান করতে পারি।
গতকাল যে ছাত্রদের সঙ্গে বৈঠক হলো জুনিয়র ডাক্তার, তাতে দেখা গেল বিনীত গোয়েলকে সরানো হলো, ডিসি নর্থকে সরানো হলো,
আজকে
এই ব্যাপারে আমি একটাই কথা বলবো, যারা যারা এই আমার মেয়ের হত্যার সম্বন্ধে জড়িত আছে তারা
ডিএইচএস
প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যারা জড়িত বা যারা প্রমাণ লোপাটের জন্য যারা জড়িত সবাই যেন তদন্তের আওতায় আসে এবং সবাইকে যেন শাস্তি পায়।
উপযুক্ত পরোক্ষভাবে যারা জড়িত আছে তারা শাস্তি পায়, এর শাস্তি পায়।
কারা তারা? কারা
সে তো দেখতেই পাচ্ছেন আপনারা কারা, আস্তে আস্তে বেরোবে, ক্রমশ প্রকাশ, এগুলো এত তাড়াতাড়ি জানার চেষ্টা করলে কী করে হবে?
তারা ওসি বেরোলো, তারপরে আজকে জয়েন্ট সিপি, তাই তো?
না, অ্যাডিশনাল ওসি।
না না না, অ্যাসিস্ট্যান্ট অ্যাডিশনাল
অ্যাডিশনাল ওসি।
জানি না, যারা যাকে ভালো, যারা যারা জড়িত,
সবাই যতজন জড়িত আছে সবাই যেন তদন্তের আওতায় আসে এবং সবাইকে যেন মানে সবাই যেন দোষী প্রমাণিত হয়ে সাজা পায়।
আমরা তো ওই মুহূর্তে কাউকে চিনতে পারছিলাম না, আর আমার চেনাদের কথাও নয়।
একই সঙ্গে তারা জানান, জুনিয়র ডাক্তারদের আন্দোলনে পুরো আস্থা আছে, তাদেরকে আমরা নিজেদের ছেলে মেয়েদের মতো মনে করছি। বিচারের জন্য তারা যেভাবে কষ্ট করে রাস্তায় বসে রয়েছে, এটা দেখলে আমাদেরই কষ্ট লাগে। অভয়ার বাবা মা জানান, আসল জয় আমাদের সেদিনই হবে যেদিন আসল খুনিরা ধরা পড়বে এবং বিচার হবে। 2021 সালে যখন ডক্টর সন্দীপ ঘোষের বিরুদ্ধে অভিযোগ উঠেছিল, তখন যদি মুখ্যমন্ত্রী এই পদক্ষেপগুলো নিতেন তখন তাহলে আমার কোল ফাঁকা হতো না, আমার মেয়েটা হারিয়ে যেত না। কি বলছেন অভয়ার বাবা মা, শোনাব আপনাদের।
সঞ্জয় রায়ের সঙ্গে যোগাযোগ করছিল, তা সঞ্জয় রায় কি ওসি পাঠিয়েছিল? তাহলে এই প্রশ্ন
সেটা এখন এটা কি করে জানবো, এটা সিবিআই তদন্ত করে দেখছে, অবশ্যই তার সঠিক রাস্তা দেখছে।
জুনিয়র ডাক্তাররা এখনো সিদ্ধান্ত নেয়নি, আপনারা কি চাইছেন যে তারা আন্দোলন তুলে নিক?
না না, এটা এই ব্যাপারেও আমরা কিছু বলবো না। এছাড়া ওদের ওপর পূর্ণ আমাদের আস্থা আছে এবং তাদের আমরা তো নিজেদের ছেলে মেয়ের মতনই মনে করছি। এই যে কষ্ট করে তারা যে বিচারের জন্যে রাস্তায় বসে আছে,
ঠিক আছে, আর না, চলো।
দেখলে আমাদেরই কষ্ট লাগে।
আজকে আপনারা বিনীত গোয়েলের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন, আজকে সেগুলোই তো রাজ্য সরকার ঘুরপথে মান্যতা দিল, পিছু উঠলো রাজ্য সরকার। এটা কি বলবেন যে প্রাথমিক জয় এটা?
না না না, এটা জয়ের কি আছে, এটা জয়ের, এটা আর কথা ইগো
জয়ের কিছু নেই, আমরা আমাদের মেয়েকে হারিয়েছি, এখানে আমাদের কোনো জয় টয় আমার কিচ্ছু দরকার
জয় সেদিনই হবে যেদিন আমার মেয়ের আসল
বিচার পাবে,
নেই,
খুনিদের মানে ধরা যাবে এবং বিচার হবে, সেদিনই জয় হবে।
ধরা যাবে এবং বিচার পাবে, সেদিন আমাদের জয়।
কেউ কেউ বলছেন কাল
আজকের ঘটনা, আজকে যে সুপ্রিম কোর্টের যে অগ্রণী ভূমি মানে যে রায় এবং মুখ্যমন্ত্রী তিনি যে প্রশাসনিক রদবদল করলেন, এতে কি আপনারা খুশি?
আমাদের খুশি কিছুতে নেই।
না, আমাদের খুশি হওয়ার কিছুতেই নেই
খুশিতে নেই।
হ্যাঁ, আমাদের খুশি হতো যদি আমাদের মেয়েটা ফেরত আসতো, সেটাই খুশি হতো।
আমাদের।
আমরা কোনো কিছুতে খুশি বা আনন্দের কোনো ব্যাপারই নেই। ব্যাপার একটাই,
আজকে সুপ্রিম কোর্টও দেখাচ্ছে যে খুব উদ্বিগ্ন তারা মেয়েদের নিরাপত্তা নিয়ে কর্মস্থলে।
সে তো আজকে একটা ঘটনা পূর্ব বর্ধমানে দেখতে পাচ্ছেন আপনারা।
আজকে একটা মেয়েকে আমি হারিয়ে ফেলেছি, তারপরে ওনাদের টনক নড়বে? ওনারা যদি 2021 সালে যখন সন্দীপ ঘোষের বিরুদ্ধে তো অনেক অভিযোগ ছিল, তখন যদি মুখ্যমন্ত্রী এই পদক্ষেপটা নিতেন, আজকে আমার কোল ফাঁকা হতো না, আমার মেয়েটা হারিয়ে যেত না।
আজকে আমার মেয়েটা।
এই নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ দীপক, দেখাবো আপনাদের।
দেখো, পরিবারের একমাত্র মেয়ে এবং সেই মেয়েকে চেয়েছিলেন উচ্চশিক্ষিতা করতে, যার কারণে তাকে ডাক্তারি পড়তে পাঠিয়েছিলেন বাবা মা, কিন্তু অকালে তার প্রাণ যায়। আমরা দেখলাম যে গত 9 আগস্ট rg kar medical college এবং হাসপাতালে কর্মরত অবস্থায় সেই ডাক্তারকে, তরুণী ছাত্রীকে তাকে নৃশংস অভিযোগ। স্বাভাবিকভাবে তার যে এই যে মেয়ের যে এই অকাল মৃত্যু, সেই অকাল মৃত্যুর কারণে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে দায়ী করেছেন সেই তিলোত্তমার বাবা মা। তাদের অভিযোগ যে মুখ্যমন্ত্রীর কারণেই তাদের কোল খালি হয়ে গেছে এবং একমাত্র সন্তানকে হারিয়েছেন। তুমি জানো যে সেই ঘটনার পরে এখনো পর্যন্ত বেশ কলকাতা পুলিশ সেই সময় একজনকে অ্যারেস্ট করেছিল, পরে সিবিআই যখন তদন্ত ভার নেয় তারপরে বেশ কিছু উল্লেখযোগ্য পদক্ষেপ হয় এবং সেখানে ডাক্তার সন্দীপ ঘোষ, যিনি আরজি করের প্রাক্তন প্রিন্সিপাল, তাকেও গ্রেপ্তার করা হয়। এরকম একটি ঘটনায় তিনি মুখ্যমন্ত্রী মানে নির্যাতিতার যে বাবা মা, তিলোত্তমার বাবা মা, তারা বলছেন যে মুখ্যমন্ত্রী যদি ওই 2021 সালে ঠিক এরকম একটি অভিযোগ উঠেছিল এই ডাক্তার সন্দীপ ঘোষের বিরুদ্ধে এবং সেই সময় যদি তাকে অ্যারেস্ট করা হতো বা তার বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করতো, এই দুর্নীতির অভিযোগ উঠেছিল, তাহলে কিন্তু আজকের দিনটা দেখতে হতো না। এবং
নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।